তে কি খবর রে মিজান, তুই বলা আমাক ডাকছিস ইমার্জেন্সি ভাবে, তে কত কি কবু?
সালাম নাই কালাম নাই, আপনি আমার সামনে এসে এইভাবে গরম দেখে কথা করছেন। আপনার থেকে কত বড় বড় এমপি মন্ত্রী আমাকে দেখলে সালাম দেয়, আপনি জানেন? এই মিয়া, আপনার এত গরম কিসের?
হে চ্যাংরা, চুপ থাক তো, তুই একটা দুই দিনের চ্যাংরা, তোকে আমার কি সালাম কালাম দেওয়া লাগবি? হ্যাঁ,
ভাবছিলাম তুই একটা ভালো লোক, সেই জন্য তোকে বসে এটি ভাত টাত খেলিয়ে তারপরে তোর সাথে দুই চারটে কথা বললাম। হ্যাঁ না, তুই দেখি আসলে একটা বদমাইশ।
হে চ্যাংরা, কথাবার্তা সাবধানে কোস, আমি কিন্তু তোর থেকে মেলা বড় আর আমি একটা এমপি, এই কথাটা মাথায় রাখিস।
তুই একজন এমপি দেখি আমার সামনে এইভাবে দাঁড় হয়ে কথা কবার পাবা নাকছিস না, তুই অন্য কেউ হলে কখন ফুদিয়ে উড়িয়ে দিলাম। মানে তুই আমাকে চিনিস? এই তুই আমাকে চিনিস? আমি মাসুদ কোপা, কোপা মাসুদের ছোট ভাই মিজান, কথাটা মাথায় রাখিস। আর আমাকে দেখলে কত বড় বড় লোকেরা সালাম দেয়, আর তুই তো কোথাকার চুনে পটু। আর তোর সাথে হলে আমার ফালতু পেশাল পাড়ার সময় নাই। এ কত তুই মাহফিলত বাধা দিছিস কে?
মাহফিলত বাধা দিছি মানে? আর সেই কথা তোকে করার লাগবি কে রে? ওই কিভাবে একটা সামান্য বক্তা হ্যাঁ আমার মতো এমপির ভুল ধরে? হ্যাঁ, ওর কত বড় সাহস।
এই শালা মাদারি, একজন আলেম তোর ভুল ধরছে, কোনো কচু খাওয়া লোক ভুল ধরে নাই। এই একজন আলেম ভুল ধরছে মানে তোর অবশ্যই ভুল হয়েছে। তুই সেটি আলেমের বিরুদ্ধে আজ বাজে কথা কোস, তোকে তো টান দিয়ে ছিঁড়ে ফেলাবার মন চাইছে রে।
হে চ্যাংরা, কথাবার্তা সাবধানে কোস, তোর বাড়িতে যাচ্ছি দেখে এটা ভুলে যাস না আমি একজন এমপি, আর আমি কি করবে বাড়ি।
এই শালা মাদারি সুভা, তোর মতো দুই নাম্বার এমপি আমার বড় ভাই কত যে কবে ভাস করে আছে সেটা তো আমি নিজে কবার পারবো না। খালি আমি এখনো কোনো এমপি ভাস করি নেই, তবে তুই দুই নাম্বারই করছিস, আজকে তোকে দিয়ে শুরু করবো, কোনো কথা নাই। এই শালা আমার সামনে আয়। এই শালা মাদারি, এবার কত তোর কি হয়েছে, এত গরম দেখাস কৃষক?
হে চ্যাংরা, তুই কিন্তু আমার হাঁটুর বয়সে বয়স, তুই আমাকে মারে কিন্তু অনেক বড় অন্যায় করলু, এর অন্যায়ের প্রতিশোধ কিন্তু আমি অবশ্যই নিব।
এই শালা চুপ থাক, আমার ভাই Kopa Masud যে কত বড় বড় এমপির পিঠে যাচ্ছে সেটা আমি নিজে ভালো জানি। আজকে তোক দিয়ে শুরু করলাম, আমি আজকে তোক দিয়ে সর্বপ্রথম শুরু করলাম, পারলে তুই আমার একটা পশম তুলে দেখা যা।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে কয়ে গেলাম, আজকের পর থেকে তোর সাথে আমার যুদ্ধ ঘোষণা হলো। তোকে আমি মারার জন্যে যা যা করার লাগে তাই তাই করবো। তুই হ্যাঁ একটা এমপির গাঁত হাত দিছিস, কথাটা মাথায় রাখিস।
এ চুপ থাক, আমি কোনো এমপির গাঁত হাত তুলি নেই, যারা দুই নাম্বারই করে সেলে এমপির গাঁত হাত তুলছি। তুই তো একটা দুই নাম্বার এমপি রে, আর আমি তো দুই নাম্বারই কোনোভাবেই সহ্য করতে পারবো না। আমার ভাইয়ের সহ্য করে না, আমি সহ্য করবো কীভাবে রে? আর একটা কথা শুনে যা, তুই এমপি দেখি তোর গাঁত আমি হাত তুলি নাই আর আমার ক্ষমতা দেখাই নাই। তুই দুই নাম্বারই করছিস, তোর মেলা সিন্ডিকেটের ব্যবসা আমার কাছে ধরা পড়ছে, তোর মেলা ইনফরমেশন আমার কাছে আছে। আর সেই সঙ্গে বড় কথা হলো তুই একজন আলমের সাথে বিয়াদবি করছিস, যার ফলে তোকে আমার মারা। যা পারলে আমার একটা পশম তুলে দেখাইস।
তুই একটা হাঁটুর বয়সে চ্যাংরা, তুই আমার গাঁত হাত তুললু, আজকের পর থেকে বুঝবো যে এই এমপি কি জিনিস। এই রিপন এমপির গাঁত হাত তোলা, এবার বুঝবো মাসের কয়দিন যায়।
আচ্ছা আচ্ছা যা, তুই পারলে আমার কি করবু করিস।
আচ্ছা ঠিক আছে, তোর কথাটা আমার মাথার থাকলো, আর আজকের পর বুঝবো এই এমপি কি জিনিস। থাক, ভালো থাক। তখন ভালো থাকতে করলাম বুঝছিস, আজকের পর তুই কোনোদিন ভালো থাকতে পারবো না, সেই ব্যবস্থায় আমি করবো।
আচ্ছা যা, তুই কি করবে পারিস করিস, পরে দেখা যাবি নে।
ভাই এমপি এসেছিল দেখলাম।
হরে ঠিকই কইছু, শালার এমপি এসে যে ওর যে গরম না পায় দিছি দুটো হাকে।
ঠিক কামে করছেন ভাই, ওলে এমপি না হাঁকাইলে ওরা শিক্ষা হবি না। কত বড় সাহস একজন আলামের ভুল ধরে, এর নাগান বদমাইশ আছে।
উঠলে কথা এখন বাদ দে, এখনকার রাস্তার কি খবর? রাস্তা কি পাকা করা শুরু হয়ে গেছে?
না ভাই, এখনো পাকা করা শুরু হয় নাই, যেটা এক দুই ঠেনে মাটি দেওয়া বাকি ছিল ওটি মাটি দেওয়া হলো। আর কাল পরশু মনে হয় পাকা করা শুরু করবি, তোমার টেনশন করার দরকার নাই।
আচ্ছা তুই এখন যা তাহলে, আমি আনা গাইবান্ধার যাবো, গাইবান্ধা একটা মিটিং আছে।
কে ভাই, আমার সাথে যাওয়া লাগবি না?
না রে মানিক, তো যাওয়া লাগবি না, ওটা গোপন মিটিং। আচ্ছা তুই থাক তাহলে, আমার এখন গাইবান্ধা যাওয়া লাগবি।
আচ্ছা ঠিক আছে ভাই।